ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, দারুণ একটা অ্যাডভেঞ্চার ভিডিও কিন্তু এটি হতে চলেছে। মানে এর মধ্যে পা গেলেই চিড়ে যাবে। তো এই সব জায়গায় কে আসবে ভিডিও বানাতে বলুন না? এখানে অনেক এমনও গাছ আছে যে সেই পাতার মধ্যে পুরো কাঁটাযুক্ত পাতা, মানে একটু গায়ে লাগলেই চিড়ে যেতে পারে। যে সত্যি সেই বাঘ এই জঙ্গলে ঘুরে ফিরে বেড়ায়, এই জঙ্গলটা তার মানে কীরকম, সেগুলোর থেকেও কিন্তু আমাদের সাবধানে এই জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে প্রবেশ করতে হবে আস্তে আস্তে। না জানি এই জঙ্গলটা কত বড়, কতটা সুন্দর, কতটা ভয়াবহ, কতটা গভীর এই জঙ্গলটা। ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় কোনো একটাও এই ধরনের ভিডিও আপনারা সহজে পাবেন না। কতটা কাদা দেখুন, এই সব ম্যানগ্রোভের শ্বাসমূলগুলো দেখুন কিভাবে উঠে উঠে রয়েছে। তাহলে আমরা তো জানতেই পারবো না যে এই Sundarban এর জঙ্গলের যে অভ্যন্তরটা কতটা সুন্দর। এইসব জঙ্গলে এইসব রিস্ক নিয়ে, এই যে কাদা, এইসব কাদা মারিয়ে। তো বন্ধুরা, এখনও কিন্তু জোয়ার আসেনি। তো জোয়ার আসার আগে কিন্তু আপনাদের এই জঙ্গলের অভ্যন্তরের কিছুটা ঢুকে আপনাদের দেখাবো এই অবস্থায় জঙ্গলটা কীরকম লাগে, এই ম্যানগ্রোভ অরণ্য। তো বন্ধুরা, Sundarban এর একটি গ্রামে এসেছি আজকে। এই Sundarban এর এই গ্রামে আমি এক ভাইয়ের ইনভাইট করাতে কিন্তু আজকে এখানে এসে উপস্থিত হয়েছি। এই Sundarban এর অঞ্চলেই থাকে যেই ভাই, সে কিন্তু আজকে আমাকে ডেকেছে বলে এখানে এসেছি। তার নিজের যে গ্রামের সাইডের যে একটি ম্যানগ্রোভের অরণ্য রয়েছে, সেই অরণ্যে আজকে আমরা প্রবেশ করে আপনাদের দেখাবো। এবং এই অরণ্য সম্বন্ধে বা এই গ্রাম সম্বন্ধে ও অনেকটাই বেশি জানে, যেহেতু ওখানকার ছেলে। তো ওর মুখ থেকে শুনবো এই অরণ্যের ব্যাপারে আর এই গ্রামের ব্যাপারে। দেখি ভাই কি বলছে।
নমস্কার। তো বন্ধুরা, মোটামুটি আমরা এখন রয়েছি পাথর প্রতিমা থানা অন্তর্গত একটি গ্রামে। তো এই গ্রামে মোটামুটি কিন্তু কিছু বছর আগে যদি আমরা দেখি তো প্রায় সময় কিন্তু শীতকালীন বা শীত চলাকালীন এখানে কিন্তু বাঘের আক্রমণ হতো, মানে বাঘের দুর্ঘটনা যেটাকে বলে, বাঘ এখানে ঢুকতো আর কি। তো এখন কিন্তু তা একদমই বন্ধ। আর এই দাদা আর আমি এখন যে জায়গাতে এসেছি বা যে জায়গাতে ভিডিও বানাতে এসেছি, এই যে জঙ্গলটা আপনারা দেখছেন, এই জঙ্গলের ঠিক পরেই কিন্তু হচ্ছে মৃদঙ্গ ভাঙা নদী, তারপর কিন্তু ওই পারে হচ্ছে বাঘের এরিয়া, অর্থাৎ যেখানে বাঘ সাধারণত বসবাস করে। তো এখন এই যে এরিয়াটা, এই যে ম্যানগ্রোভটা আমরা আজকের আপনাদেরকে দেখাতে চলেছি, এই ম্যানগ্রোভটাও যথেষ্ট সৌন্দর্য এবং এই ম্যানগ্রোভের মধ্যে ঢুকলে আপনারা বাকিটা দেখতে পাবেন। ওপর থেকে আমরা যতটা বলছি যতটা সুন্দর আপনাদের মনে হচ্ছে তার থেকে বেশি কিন্তু ভিতরে আপনাদেরকে নিয়ে যাওয়ার পর আপনাদের আরও বেশি ভালো লাগবে। তো দাদাভাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবে যে এই ম্যানগ্রোভটা কতটা সুন্দর। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে।
তো শুনলেন ভাইয়ের মুখ থেকে। তো আজকে আমরা এই ভাইয়ের সাথেই কিন্তু আমরা এই জঙ্গলের ভেতরে প্রবেশ করব। তবে হ্যাঁ, Sundarban এর আর সব যেসব যে বাঘের অ্যাটাকিং যেসব জঙ্গলগুলো আছে, সেই ধরনের কোনো বাঘের কোনো ভয় কিন্তু এই জঙ্গলে নেই। আজ থেকে বহু বছর আগে ছিল, কিন্তু এখন একদমই নেই, কোনো কিছু শোনা যায়নি বহু বছর ধরে। এখন চারিদিকে যেহেতু নেট দিয়ে দিয়েছে, ফরেস্ট অফিসাররা নেট দিয়ে ঘিরে দিয়েছে বাঘের জঙ্গলগুলোকে মেনশান করে, সেজন্য কিন্তু এই যে বিশাল যে ম্যানগ্রোভের অরণ্যতে কিন্তু বাঘের কোনো রকম ভয় নেই। তো এই জন্যে আমরা কিন্তু এই জঙ্গলের ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাতে পারছি। তো চলুন এবারে আমরা জঙ্গলের ভেতরে প্রবেশ করব। আর এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টি নেমে গেছে, ওয়েদারটা পুরোপুরি একদম মেঘলা অন্ধকার। আপনাদের ক্যামেরায় মনেই হচ্ছে, বুঝতেই পারছেন ছবিটা একদম একটু অন্ধকার অন্ধকার ভাব আসছে হয়তো, কেননা চারিদিকে পুরো মেঘে ছেয়ে গেছে এবং বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। জানি না এই বৃষ্টির মধ্যে আপনাদের কতটা তুলে ধরতে পারবো এই ম্যানগ্রোভ অরণ্যটা আর কি। তো যাই হোক, তো সেইটাই কিন্তু আজকে আপনাদের কাছে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকুন, দারুণ লাগবে আপনাদের এই ভিডিওটা। বাপরে বাপ, কতটা ঢুকে যাচ্ছে পা। তো আমরা কিন্তু এখন আস্তে আস্তে অরণ্যের দিকে এগোচ্ছি। এই যে এই কাদা পেরিয়ে কিন্তু আমাদের এখন এই যেতে হবে। এইসব অ্যাডভেঞ্চার ভিডিও আপনাদের যদি দেখাতে হয় তাহলে কিন্তু আমাদের এই কাদা মধ্যে দিয়েই কিন্তু যেতে হবে। এই দেখুন কাঁকড়া সব দৌড়াদৌড়ি করছে। এরখানে কিন্তু প্রচুর কাঁকড়া আপনারা দেখতে পারবেন, তবে আমাদের চোখে পড়লে অবশ্যই আপনাদের দেখাবো। দেখুন কতটা কাদার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে কিন্তু আমাদের প্রবেশ করতে হচ্ছে। আর এই দেখুন এই নৌকোগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, জল যখন বাড়বে পুরো এই জায়গাটা ডুবে যাবে। এই হচ্ছে নৌকোগুলো একদম রেডি করে রেখেছে এই খাড়ির মধ্যে, জল বাড়বে আর এখান থেকে কিন্তু সোজা একদম এই খাড়ি বরাবর পুরো একদম বিশাল যে নদী রয়েছে এরপরে সেই নদীতে কিন্তু গিয়ে উঠবে। তো আমরা এখন পুরো খাড়ির মধ্যে নেমে গেছি। এই খাড়ি ধরে এখন আমরা আস্তে আস্তে প্রবেশ করছি জঙ্গলের ভেতর দিকে।
বন্ধুরা, আমরা কিন্তু এখন এই ম্যানগ্রোভের অরণ্যের ভেতরে প্রবেশ করতে চলেছি। তো বেশি কথা আপনাদের সাথে হয়তো বলতে পারবো না, কেননা জঙ্গলের ভেতরে প্রবেশ করলে অনেক ধরনের রিস্ক থাকতে পারে। বাঘের রিস্ক নেই, কিন্তু এই জঙ্গলে প্রচুর পরিমাণ সাপ আছে এবং শিয়াল রয়েছে। তো এই ধরনের নানান কিছু কিন্তু এখানে রয়েছে এবং হরিণ তো রয়েছেই। তবে হরিণ চোখে পড়াটা খুবই ভাগ্যের ব্যাপার, কেননা জানেনই হরিণ খুব ভীতু প্রাণী এবং যে কোনো প্রাণীরাই বাঘ বাদ দিয়ে খুবই ভীতু হয়। তো তারা কিন্তু দূর থেকে আওয়াজ পেলেই, একটু টু শব্দ পেলেই কিন্তু তারা সেই এলাকা ছেড়ে অন্য জায়গায় পালিয়ে যায়। সুতরাং সেটা চোখে পড়া খুবই মুশকিল। তবুও চেষ্টা করব আপনাদের, যদি আমাদের ভাগ্যে থাকে আপনাদেরও সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করা যাক। দেখুন কতটা করে কাদার মধ্যে পা ঢুকে যাচ্ছে, এই অবস্থায় যেতে হবে। আর এক একটি শামুক যেভাবে উঠে রয়েছে, মানে ওইগুলো যে ভেঙে রয়েছে ওর মধ্যে যদি পা পড়ে পা কিন্তু পুরো চিড়ে যাওয়ার চান্স। তো এই জন্য খুব সাবধানে আমাদের এই জঙ্গলের ভেতরে প্রবেশ করতে হবে এই কাদার মধ্যে দিয়ে। তো বন্ধুরা চলুন এবার আস্তে আস্তে আমরা ম্যানগ্রোভের অরণ্যে প্রবেশ করছি। তো বন্ধুরা, আমরা কিন্তু একদম ম্যানগ্রোভের অরণ্যের ভেতর দিকে প্রবেশ করেছি। এই Sundarban এর এই ম্যানগ্রোভের অরণ্যের অন্তরিভাগে প্রচুর পরিমাণে কিন্তু নানান ধরনের নানান প্রজাতির গাছপালা কিন্তু রয়েছে। সব রকম গাছপালা আমি চিনি না, তবে এই Sundarban এর যেই ভাই আমার সঙ্গে আজকে রয়েছে, সেই ভাই কিন্তু এখানের অনেক গাছ আমার থেকে ভালো চেনে। তার মুখ থেকে কিন্তু আমি অনেকগুলি গাছ জেনে আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব যে কোনটা কোন গাছ। তো এখানে অনেক এমনও গাছ আছে যে সেই পাতার মধ্যে পুরো কাঁটাযুক্ত পাতা, মানে একটু গায়ে লাগলেই চিড়ে যেতে পারে। সেগুলোর থেকেও কিন্তু আমাদের সাবধানে এই জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে প্রবেশ করতে হবে আস্তে আস্তে। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, দারুণ একটা অ্যাডভেঞ্চার ভিডিও কিন্তু এটি হতে চলেছে। বন্ধুরা, আমরা যারা ন্যাচারালি Sundarban ভ্রমণ করতে আসি তারা কিন্তু বড় বড় যেসব লঞ্চগুলি রয়েছে সেই লঞ্চে বসে কিন্তু আমরা একদম এই সব গভীর যেসব ম্যানগ্রোভের যে অরণ্যগুলি রয়েছে Sundarban এর, সেই অরণ্যের সাইড দিয়ে কিন্তু আমরা অনেকটা ডিস্টেন্স থেকে আমাদের কিন্তু বোট আমাদের ঘুরিয়ে দেখায় এই Sundarban অঞ্চলটা, যে এটা বাঘের জঙ্গল, এখানে শিয়াল দেখা যায়, এইগুলো সব কিন্তু আপনাদের একটি বড় বোর্ডে বসিয়ে কিন্তু এই পুরো Sundarban টাকে ভ্রমণ করানো হয়। তখন কিন্তু আমাদের মধ্যে একটা কিউরিসিটি জেগে ওঠে, সত্যি এই জঙ্গলের ভেতরেই বাঘ আছে, না জানি এই জঙ্গলটা কত বড়, কতটা সুন্দর, কতটা ভয়াবহ, কতটা গভীর এই জঙ্গলটা, ভেতরটায় যদি একটু দেখতে পারতাম। হ্যাঁ বন্ধুরা, এই কিউরিসিটিটা আমার মধ্যেও একটা সময় প্রচুর পরিমাণে ছিল। যখন আমরা ছোট ছিলাম, এই Sundarban অঞ্চলে Sundarban ভ্রমণ করতে এসেছিলাম, তখন কিন্তু এই কিউরিসিটিটা আমার মধ্যে প্রচুর পরিমাণ আসতো, এই প্রশ্নটা যে সত্যি সেই বাঘ এই জঙ্গলে ঘুরে ফিরে বেড়ায়, এই জঙ্গলটা তার মানে কিরকম, কতটা ভয়ঙ্কর জঙ্গল, এগুলো কি ধরনের হয় ম্যানগ্রোভের অরণ্য, কি ধরনের Sundarban এর এক একটা গভীর জঙ্গল হয়, এবং সেই জঙ্গলের ভেতরে যে এক একটি খাড়ি কিভাবে ঢুকে গেছে, কিভাবে জোয়ারের জল ঢুকে গেলে কিরকম কি পরিস্থিতি হয়ে যায় জঙ্গলের একদম অভ্যন্তরটা, সেইগুলো সব কিছু কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমি। কিন্তু আপনারা ভাববেন হয়তো যে এ তো কোনো ব্যাপার না, এখানে তো বাঘ নেই, এখানে ঢুকে দেখাচ্ছে। কিন্তু বন্ধুরা একটা জিনিস ভাববেন যে বাঘের যেসব জঙ্গল, সেখানে তো কোনো মানুষের প্রবেশ করা পুরোপুরি দণ্ডনীয় অপরাধ এবং ঢোকা অসম্ভব ব্যাপার। কিন্তু এইসব জায়গায় যে ঢুকে যে আপনাদের যে দেখাচ্ছি, এই যে ম্যানগ্রোভের এই যে সুন্দর যে অভ্যন্তরের যে ভয়ানক যে দৃশ্য, যে ম্যানগ্রোভ অরণ্য কিরকম হয়, এখানে কিন্তু কোনো ইউটিউবার বা কেউ যাকে যেই বলুক, মানে এইখানে লোকাল যারা গ্রামবাসীরা আছে তারা ছাড়া এখানে কিন্তু দূর দূরান্ত থেকে যারাই আসুক না কেন, এই জঙ্গলের ভেতরে প্রবেশ করে এই কাদার মধ্যে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে এই সাপ, তারপরে নানান ধরনের ধারালো যেসব ভাঙা শামুক, পচা শামুক, এইগুলো যে পড়ে রয়েছে, এর মধ্যে রিস্ক নিয়ে ঘুরে ঘুরে এই যে বৃষ্টি পড়ছে তার মধ্যে কতটা কাদা দেখুন, এই সব ম্যানগ্রোভের শ্বাসমূলগুলো দেখুন কিভাবে উঠে উঠে রয়েছে, খোঁচা খোঁচা হয়ে রয়েছে, মানে এর মধ্যে পা গেলে চিড়ে যাবে। তো এই সব জায়গায় কে আসবে ভিডিও বানাতে বলুন না, কে আসবে? ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় কোনো একটাও এই ধরনের ভিডিও আপনারা সহজে পাবেন না যে Sundarban নিয়ে এই ধরনের অ্যাডভেঞ্চার কোনো ভিডিও আপনাদের কাছে তুলে ধরছে। কেননা কারুর খেয়ে দেয়ে কাজ নেই যে সাধারণত একটা ইউটিউবে পয়সা ইনকাম করার জন্যে বা ইউটিউবে ভিডিও বানানোর জন্যে অনেক কন্টেন্ট আছে, তো এসি ঘরে রিল্যাক্সে বসে নানান ধরনের কিন্তু কন্টেন্ট আছে, কিন্তু এই ধরনের এইসব জঙ্গলে এইসব রিস্ক নিয়ে এই যে কাদা, এইসব কাদা মারিয়ে ঘন্টার পর ঘন্টা ঘুরে ঘুরে পাগলের মতন যদি ইউটিউবার না জন্মায়, যদি কোনো ভিডিওগ্রাফার না জন্মায়, তাহলে আমরা তো জানতেই পারবো না যে এই Sundarban এর জঙ্গলের যে অভ্যন্তরটা কতটা সুন্দর দেখতে, এটা তো আমাদের কাছে অজানাই থেকে যাবে। একমাত্র যারাই Sundarban অঞ্চলের মাঝিরা মাছ ধরতে যায় জীবনে ঝুঁকি নিয়ে, তারাই একমাত্র এইগুলোর সঙ্গে পরিচিত হলো, এবং আমরা কিন্তু কেউ জানতেও পারলাম না যে আদেও এই Sundarban এর জঙ্গলের ভেতরটা কীরকম। তো আমার ভিডিওর মাধ্যমে আমি এটাই শুধু তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে যে Sundarban এর ম্যানগ্রোভ অরণ্যের ভেতরটা কতটা সুন্দর এবং কতটা ভয়ানক, কতটা ভয়াবহ, সেই দৃশ্য কিন্তু তুলে ধরার আমি চেষ্টা করেছি আমার ভিডিওর মাধ্যমে, খালি আর কিছুই না। আর আপনাদের আশীর্বাদ যতক্ষণ আছে, আপনাদের ভালোবাসা যতক্ষণ আছে আমার সঙ্গে, ততক্ষণ আমি মনে করি কোনো রকম কোনো অশুভ শক্তি বা কোনো রকমের কোনো বিষধর কোনো কিছু থেকে আমার কোনো ক্ষতি হবে না। আর মহাদেব যখন সঙ্গে রয়েছে আমার আর কোনো চিন্তা নেই, সেই কিন্তু আমাকে পুরো রক্ষা করে। সুতরাং এই ধরনের কোনো রকম কোনো চিন্তা এই জন্য আমি করি না আমার জীবন নিয়ে। তো ওই জন্যে কিন্তু আমি এই ধরনের ভিডিও সাহস করে বানিয়ে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করতে পারছি। আর এখানকার যারা ভাইরা রয়েছে তাদেরকে সঙ্গে নিয়েই অবশ্য আমাকে করতে হচ্ছে, কেননা আমি একটা অত দূর থেকে এসে Sundarban এর এইসব এরিয়ায় কিন্তু আমি ঢুকতে পারবো না, আমাকে কিন্তু এখানে সবাই বাধা দেবে। যেহেতু এখানকার ভাইদের সাথে আমার একটা সুন্দর ভালোবাসার রিলেশন তৈরি হয়ে গেছে, সেই জন্যে কিন্তু আমি এইসব জায়গাগুলো আপনাদের ঘুরিয়ে দেখাতে পারছি। শুধু আমার কিন্তু কোনো ক্রেডিট না, মানে ওদের সাথে যে দেখা করিয়ে দেওয়া বা ওদের সাথে যে পরিচয় হয়ে যাওয়া, এটাও কিন্তু তারই ইচ্ছা। আপনাদেরই হয়তো কোনো একটা ভালোবাসার জন্যেই কিন্তু এইটা সম্ভব হয়েছে, এই জন্যে কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরতে পারছি। আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই ধরনের অ্যাডভেঞ্চার ভিডিও আপনাদের কেমন লাগছে। তাহলে আগামী দিন Sundarban নিয়ে এই ধরনের আরও সুন্দর সুন্দর অ্যাডভেঞ্চারমূলক ভিডিও কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি কিন্তু এখন এসে পৌঁছেছি একদম ম্যানগ্রোভ অরণ্যের অনেকটা অভ্যন্তরে। তো বারবার বলছি, এই ম্যানগ্রোভ অরণ্য কিন্তু কোনো টাইগার ফরেস্ট না, এখানে কোনো বাঘের কোনো রকমের ভয় নেই। তবে একটাই ভয়, সাপের ভয়, এবং বন্য শুয়োর আছে, শিয়াল রয়েছে, হরিণ রয়েছে, এই ধরনের প্রাণীগুলো কিন্তু এই জঙ্গলে মূলত বেশি রয়েছে। তো সেই জন্যই কিন্তু আপনাদের এই জঙ্গলের ভেতরে প্রবেশ করে দেখাচ্ছি যে ম্যানগ্রোভ অরণ্যের ভেতরে Sundarban এর যে গভীর অরণ্য কীরকম হয়। Sundarban এর এই গভীর অরণ্যের ড্রোন শট ভিডিও তোলাও কিন্তু বারণ, সেই জন্যে Sundarban এর কোনো ড্রোন শট ভিডিও সহজে আপনারা পাবেন না কোনো গভীর জঙ্গলের, বিশেষ করে বাঘ জঙ্গলের কোনো, মানে যে বাঘেদের যেসব জঙ্গলগুলো রয়েছে রেস্ট্রিক্টেড, সেই জঙ্গলের তো একদমই কোনো ড্রোন শটের কোনো কিছুই আপনারা পাবেন না। এবং Sundarban এর যে এক একটি অরণ্য রয়েছে, গভীর গভীর এক একটি যে অরণ্য, এই অরণ্যর মাঝে পুরো টোটাল Sundarban এ অনেক ধরনের কিন্তু প্রজাতির গাছ রয়েছে। তার মধ্যে কিছু গাছের নাম আমি জানি, আমার জানা রয়েছে, হয়তো অনেক গাছের নাম আপনাদেরও জানা রয়েছে। তো কিছু কিছু গাছ আপনাদের আমি দেখাবো এই ভিডিওতে। ম্যানগ্রোভ ফরেস্টের জন্য কিন্তু এই Sundarban মূলত বিখ্যাত। এখানে গড়ান, গেওয়া, হেতাল, তারপরে নানান ধরনের কিন্তু আরও প্রচুর গাছ কিন্তু এই Sundarban এ রয়েছে। তো কোনটা গড়ান গাছ, কোনটা হেতাল গাছ, কোনটা সুন্দরী গাছ, কোনটা গোলপাতা গাছ, এই ধরনের গাছ কিন্তু প্রচুর রয়েছে। সেগুলি আপনাদের আমি সেই সব গাছের সাথে কিন্তু আপনাদের পরিচয় করানোর চেষ্টা করব। যে কটি গাছ আমি নিজে চিনেছি এখনও অবধি, এখানকার যারা মানুষজন রয়েছে তাদের থেকে কিন্তু আমি যতটা জানার চেষ্টা করেছি, চিনেছি, ঠিক ততটা অভিজ্ঞতাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখন কিন্তু আমি একদম জঙ্গলের ভেতর দিকে রয়েছি। এই যে এই গাছটি দেখছেন, এটি হচ্ছে গড়ান গাছ। এই এখন আমরা যেই অরণ্যের ভেতরে প্রবেশ করেছি, এইখানে বেশিরভাগই কিন্তু গড়ান গাছ রয়েছে এবং গেওয়া গাছ রয়েছে। এই ধরনের গড়ান গেওয়া গাছ কিন্তু এখন এখানে বেশি রয়েছে, ঠিক আছে, এই জঙ্গলে। আর এই জঙ্গলে কিন্তু হেতাল গাছ এখানে দেখা যাচ্ছে না। হেতাল গাছটা অনেকটা কিন্তু নারকোল গাছের মতন অনেকটা পাতা হয় হেতাল গাছ। হেতাল গাছের মূলত যেসব জঙ্গলগুলো আছে Sundarban এর, সেই সব জঙ্গলগুলোতে কিন্তু প্রবেশ করা সম্ভব নয়, কেননা সেই সব জঙ্গলগুলি কিন্তু বাঘের জঙ্গল। হেতাল গাছ যেই জঙ্গলগুলোতে রয়েছে বেশি পরিমাণে Sundarban এ, সেই জঙ্গলগুলি কিন্তু বাঘের জঙ্গল। কেননা হেতাল গাছে যে পাতা আর এবং হেতাল গাছের কোনো শ্বাসমূল কিন্তু বেরোয় না। এতে কি হয়, বাঘ অতি সহজেই কিন্তু ওই সব জঙ্গলে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, তাদের কিন্তু কোনো রকম আঘাত লাগে না। আর ম্যানগ্রোভের যেসব অরণ্যগুলো শ্বাসমূল বেরিয়ে থাকে, সেগুলি পা ফা পুরো চিরে যায়, সেগুলি বাঘেরও খুব রিক্সি ব্যাপার হয়ে যায়। তবুও এমন না যে অরণ্যে বাঘ নেই, তা কিন্তু নয়, কিন্তু কিছু কিছু সময়ে ওরা যখন খাবারের তাড়নায় চারিদিক মানে পুরো Sundarban ঘুরতে থাকে একদম, কোথায় খাবার পাবে। কেননা এই Sundarban এ এক একটি প্রাণী যারা এখানে বসবাস করছে এই Sundarban এ, বিশেষ করে তাদের মধ্যে যে বাঘ Sundarban এ যে কতটা কষ্ট করে সার্ভাইভ করছে সেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। মানে এই Sundarban এ আপনারা অনেকেই জানেন যে প্রতিনিয়ত মানে জোয়ার ভাটার ফলে জঙ্গলের পুরো অনেকটা ভাগ কিন্তু ডুবে যায় প্রতিদিনই। তো এই জোয়ার ভাটার ফলে প্রচুর পশু পাখি যারা এখানে বাচ্চা প্রসব করে, ঠিক জঙ্গলের যখন জল বেড়ে যায় জোয়ারের কারণে, তখন কিন্তু তারা ওই বাচ্চাগুলোকে সুরক্ষিত জায়গায় মুখে করে নিয়ে যেতে যেতে জল কিন্তু ঢুকে গিয়ে অনেক সময় প্রচুর মানে বাচ্চা কিন্তু এইভাবে নষ্ট হয়ে গেছে, মরে গেছে, জলে ভেসে গেছে, এরকম প্রচুর হয়েছে। এইসব লড়াইয়ের মধ্যে কিন্তু এই এখানে পশুরা বেঁচে রয়েছে, সার্ভাইভ করছে। আপনারা যদি Sundarban নিয়ে বই পড়েন তারা অবশ্যই জানবেন যে Sundarban এর বাঘ কিন্তু এক একবারে প্রায় 1 মাস 40 দিন ধরে মানে কোনো শিকারই পায় না, না খেয়ে রয়েছে, এরকম একটা ব্যাপার। এতটাই হিংস্র হয়ে ওঠে শুধু খাবারের তাড়নায়। তো সেই জন্যে কিন্তু তারা মাঝে মধ্যেই ঘুরতে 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 খাবার খুঁজতে খুঁজতে গ্রামে ঢুকে পড়ে। এই কারণেই তারা গ্রামে ঢুকে পড়ে। অ্যাকচুয়ালি Sundarban এর যে বাঘ যখন মানুষকে অ্যাটাক করে, যেগুলো আপনারা খবর পান, প্রত্যেকটা কিন্তু মানুষ সেই বাঘের যেসব জঙ্গলগুলো আছে, এরিয়াগুলো আছে, সেই সব জায়গায় নিজেদের পেটের তাড়নায় কাঁকড়া মাছ ধরতে যাওয়ার জন্যে তখন কিন্তু তাদের শিকার হয়, সেই বাঘের শিকার হয়। বাঘ কিন্তু কখনোই জঙ্গল ছেড়ে গ্রামে প্রবেশ করে আজ পর্যন্ত কিন্তু কোনো মানুষকে যে টেনে নিয়ে গেছে সেরকম কিন্তু খুব মানে শোনা যায়নি বললেই চলে। বেশিরভাগ ওরা গ্রামে ঢোকে কিন্তু হাঁস মুরগি গরু এইগুলো ছাগল এইসব ধরার জন্যই কিন্তু মূলত ওরা গ্রামে ঢুকে পড়ে। তো আমরা কিন্তু আজকে এই জঙ্গলে এসেছি, এই জঙ্গলে এইসবের কোনো ভয় নেই, সেই জন্যে কিন্তু আপনাদের এই জঙ্গলটা ভেতরে ঢুকে আপনাদের সুন্দরভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু জঙ্গলের অনেকটা ভেতরে প্রবেশ করেছি। এখনই কিন্তু জোয়ার আস্তে আস্তে চলে আসবে, জল কিন্তু বেড়ে যাবে। আমরা কিন্তু অনেকটা কাদার ভেতরে প্রবেশ করেছি। আর এখানে দেখতে পাচ্ছি একটি শামুক কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। তো আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। এই যে শামুকটি হেঁটে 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 যাচ্ছিল, তো ওদের গায়ে হাত দিলেই ভয়ে গুটিয়ে যায়। এই হচ্ছে Sundarban এর গেয়ো গাছ, একদম সামনে থেকে আপনাদের দেখাচ্ছি পাতা দেখুন। এই হচ্ছে গেয়ো গাছ। আরও প্রচুর কিন্তু গাছ রয়েছে, প্রচুর প্রজাতির গাছ কিন্তু এই ম্যানগ্রোভের এই অরণ্যের গভীরে রয়েছে। দেখুন, এইটি হচ্ছে বাইন গাছ। এই দেখুন, এই হচ্ছে বাইন গাছের পাতা দেখুন, গোল গোল পাতা, কিরকম একটু ছোট সাইজের, ছোট সাইজের মধ্যে একটু লম্বা লম্বা টাইপের পাতা দেখুন। এইগুলো সব বাইন গাছ, এইগুলো এই সাইডের এইগুলো সব কিন্তু বাইন গাছ পরপর। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা এ ধরনের অ্যাডভেঞ্চারমূলক ভিডিও দেখছিলেন। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটার নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায় এই ধরনের অ্যাডভেঞ্চারমূলক ভিডিও। এই Sundarban এর যে ম্যানগ্রোভের যে অভ্যন্তরের দৃশ্য, কীরকম হয় সেটা যেন সবাই ঘরে বসে দেখতে পারে, সেই জন্য ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটার নিচে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।